হারামজাদা পোলাডারে নিয়ে আর পারি না। কই থাকে না থাকে, বাপের লগে একটু কাম কাজ করব না করব। দেখতাছে বাপটা বুড়া হয়ে গেছে, এই বয়সে আর কত কাম করুম। শালার এত জ্বালা আর সহ্য হয় না। আজকে আসুক ও, আজকে ওরে মজা বোঝামু আমি। খালি যা কষ্ট আমারই, সংসারের প্রতি ওর একটু খেয়াল নাই। সকালবেলা বলছিলাম যে গরুটার জন্য কয়টা ঘাস কাটিস, তাও কাটে নাই। আসুক ও আজ, আজকে যদি ওরে না পিটাইছি বাড়ি ছাড়া করুম আজ। শালার গরুটা না খায় খায় দেখ কি অবস্থাটা হয়েছে, হাড্ডি বাইরে হয়ে গেছে গরুটার, কোনো খেয়াল নাই। খা বাবা খা, বেশি করে খা।
শালার আব্বাই যে কোনে গেল, কোনে এলা আব্বাই গেছে, আমার তো টেহার দরকার। সকালে যে আব্বাই গরুটা দিবার কইলো, আমি তো গরুটা দিলাম না। আব্বাই যে কোনে গেল, কি যে করবার নইছে দিকে আহি।
আরে গরুটা না খায় খায় শুকাইছে।
ও আব্বা কি করো?
এই যে সকালবেলা তোরে বলছিলাম একটা গরুর কয়টা খাবার দিস, একটা গরুর খাবার দিতে তোর সময় হয় না। কিরে কই গেছিলি? এই যে সকালবেলা তোরে বলছিলাম গরুটার কয়টা খাবার দিস, দেওয়া যায় নাই গরুর খাবার, তোর এই সময়টুকু হয় নাই।
আব্বা আমি পড়বার গেছিলাম, স্যারে আমার ফোন দিছিল, আমি কি ঘুরবার গেছিলাম নাকি? তুমি দেখো না আমি পড়বার গেছিলাম।
হারামজাদা, সকালবেলা বলছিলাম গরুর কয়টা খাওয়ান দিতে, আর বাপের উপর জারিসও দাও না। খাওয়ান দিছিস গরুর খাওয়ান দিছিস তুই?
এত কথা বুঝি না, এখন আমার টেহা দাও। সকালে আমি পড়বার গেছি, এখন আমার টেহা নাকবো, টেহা দাও।
এই ভর দুপুর বেলা টাকা দিয়ে কি করবি? হ্যাঁ কই যাবি তুই?
মার্কেটে আইফোন 17 প্রো বেরোইছে, ব্যাকে কক্সবাজার যা কিনে হালাইলো, আমার তো টেহা দিলা না, আমার কিনা লাগবো না। এত কথা বুঝি না, আইফোন কিনা লাগবো আমার। আমার বন্ধু বান্ধব সবাই আইফোন কিনা হালাইছে, ব্যাকে কক্সবাজার গেছে আইফোন কেনার লেগে। তুমি আমার টেহা দাও, আমি আইফোন কিনুম।
এ বাপে খায় কামলা দিয়ে পোলায় আবার ফুটানি মারায়। এ সকালে যে পড়বার গেছিলি কি বালটা ছিঁড়ছস? দে বইটা দে, দে আমি দেহি কি পড়ছস আজকে, দেহি আমি দে।
পড়া ধরবা ধরো, সকালে সব পড়েছি, কি ধরবা ধরো ধরো।
কি পড়ছস? হ্যাঁ বই লাগে আমার, যা আমার প্রশ্নের উত্তর দিবি তুই। আচ্ছা ধর তোর কাছে 10টা আপেল আছে, 10টাই আমি নিয়ে নিলাম, তাহলে তোর কাছে কয়টা থাকে?
এটা কোনো প্রশ্ন হইলো? 10টা থাকে, 10টা।
এই পড়া শিখছস, তোর কাছে তো আমি 10টা নিয়েই নিলাম, তাহলে তোর কাছে 10টা কেমনে থাকে?
আমি কি পাগল? আমার আপেল আমি তোমারে দিমু?
আচ্ছা যাই হোক, ওটা থাক, তোরে আর একটা প্রশ্ন করি, এটার উত্তর দিবি। আচ্ছা 2 নম্বর প্রশ্নটা তুই ক, নিউটনের সূত্র কবে আবিষ্কার হয়েছে?
এই সময় তো আমার জন্ম হয় না, আমি জানুম কেমনি?
হারামজাদা দ্বারা তোরে আজকে খাইছি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?